ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব ইউরোপের একটি মুসলিম দেশ, যে দেশটির নাম আলবেনিয়া। চলুন ম্যাপের মাধ্যমে এই দেশের অবস্থান দেখে নেওয়া যাক, এর দেশটি কোথায় অবস্থিত, এর আশেপাশের দেশগুলো। এটি হচ্ছে আপনার আলবেনিয়া, এর পাশের দেশটি হচ্ছে আপনার ম্যাকেডোনিয়া, আর এই পাশেটা হচ্ছে আপনার কোসোভো, আর এই পাশে হচ্ছে আপনার মন্টিনিগ্রো, আর এই পাশে এসে আপনার হচ্ছে ইটালি, আর যদি সমুদ্র বর্ডারের সাথে, আর এই পাশে হচ্ছে আপনার গ্রিস। যদিও এটি ইটালি এবং গ্রিস সেনজেনভুক্ত দেশের মধ্যবর্তী একটি দেশ, বাট এটি নন সেনজেনভুক্ত একটি দেশ। ইউরোপের মধ্যে এটি একটি গরিব দেশ। বাট এই দেশে আপনার বাংলাদেশ থেকে আসাটা অনেক ইজি। এদেশে ওয়ার্ক পারমিটের জন্য আপনার আবেদন করলে আপনার 1 মাস বা 1.5 মাসের মধ্যে হয়ে যায়। আর এদেশে আপনার এম্বাসি বেস করে স্ট্যাম্প ভিসা নিতে হয় না, আপনার ইলেকট্রনিক্স ভিসা বা ই ভিসা আপনি আবেদন করতে পারবেন ওয়ার্ক পারমিট পাওয়ার পরে। তো সেক্ষেত্রে আপনার এদেশে ভিসা করতে প্রসেসিং অনেক ইজি। বাট বাংলাদেশ থেকে দালালরা যে পরিমাণ টাকা নেয় এদেশে আসার জন্য, সেটা অত্যাধিক। এই টাকা দিয়ে এই দেশে এসে আপনি কিচ্ছু করতে পারবেন না। এই দেশে আপনি সর্বোচ্চ 30-35 হাজার টাকা ইনকাম করতে পারবেন, সেটাও ডিফিকাল্ট। এই দেশে আপনার কাজের চাহিদা খুবই কম। আর এই দেশের লোকজনই ইউরোপের এই দেশে যারা নাগরিক আছে সেনজেনভুক্ত দেশগুলোতে চাকরি করতে চলে যায়, মানে অনেক গরিব একটা দেশ ইউরোপের মধ্যে। তো এটি মুসলিম একটি দেশ, ইউরোপের মধ্যে একমাত্র এটি মুসলিম দেশ। তো এখানে আপনি আসার পরে যদি ভাবেন যে না আমি কাজ করে আপনার ভবিষ্যৎ করব বা ই করবো, তাহলে এখানে এত টাকা দিয়ে আসার দরকার নেই। আপনি মিডল ইস্ট বা মালয়েশিয়া এই দেশগুলোতে এর থেকে ভালো থাকবেন আর অনেক কম টাকায় যেতে পারবেন। আর যদি ভাবেন যে না এদেশে এসে আমি সেনজেনভুক্ত দেশগুলোতে চলে যাব এই দেশে টিআরসি নিয়ে, সেটাও কিন্তু অনেক ডিফিকাল্ট। আপনি টিআরসি পেলে কী হবে, আপনার বাংলাদেশি পাসপোর্ট আপনি বহন করবেন যখন, তখন অবশ্যই আপনার জন্য মনে করেন অনেকটাই ডিফিকাল্ট হবে ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে যাওয়ার জন্য। তো বাংলাদেশি পাসপোর্ট দেখলে আসলে পৃথিবীর সব জায়গায় এই প্রবলেমটা ফেস করতে হয়। এখন আপনি যদি ভাবেন যে আমি গেম দিব এখান থেকে, আসলে এখান থেকে গেম দিতে গেলে সেটাও অনেক ডিফিকাল্ট। সেটা মানে তারপর একটা জিনিস দেখেন, টাকার পরিমাণটা বাংলাদেশ থেকে আপনার 8-10 লাখ টাকা দিয়ে আসলেন, আর এখান থেকে আরও 5-6 লাখ টাকা খরচ করলেন, সব মিলে আপনার 14-15 লাখ টাকা হচ্ছে। তো এই টাকা দিয়ে তো আপনি লিগেলভাবেই চেষ্টা করে আপনি সেনজেনভুক্ত দেশে সরাসরি করতে পারেন, আপনাকে রিস্ক বা ইলিগেলভাবে আসার দরকার নেই। তো সেটা আপনারা বুঝেন কী করবেন। তো আমার দায়িত্ব থেকে মনে হলো আপনাদেরকে সাবধান করা, কারণ অনেকেই দেখি এদেশে যাওয়ার জন্য অনেক ইন্টারেস্ট দেখায় এবং কি এত টাকা সত্ত্বেও ফাইল জমা দেয়। আর বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রেই এজেন্সি ফাইল জমা নেবে, বাট ভিসা করবে না, করতে পারে না, বাট ফাইল জমা নিয়ে আপনাদেরকে হয়রানি করে টাকা পয়সা অ্যাডভান্স নিয়ে।
তো যাই হোক, সাবধানে থাকবেন। তো এই দেশের প্রসেসিংটা আপনাদেরকে বললাম, স্যালারিটা সর্বোচ্চ 30-35 হাজার, এটা আপনাদেরকে বললাম। তো এখান থেকে ইউরোপ যাওয়া আপনার গেম দিয়েও যে সেনজেনভুক্ত দেশগুলোতে অনেক ডিফিকাল্ট, সেটাও বললাম। এমনকি এখানে আপনি টিআরসি পেয়ে যেতে চাইলেও সেটাও অনেক ডিফিকাল্ট। তারপরেরটা হলো আপনাদের ইচ্ছা, আসলে আপনারা যেটা ভালো মনে করেন। তো আরেকটা বিষয়, এইখানে আপনি ওয়ার্ক বিষয়ে যদি আসেন, তো এখানে আসার পরে কিন্তু অনেক কোম্পানি আপনাকে কাজ দিচ্ছে না, বোয়া বোয়া না, একদম আপনাকে নিয়ে আসছে বাট কাজ নেই বা কাজ দিতে পারতেছে না, এরকমভাবে কিন্তু অনেক বাংলাদেশে হয়রানি হয়েছে ইতিমধ্যে। সেটাও আপনাদেরকে ভাবতে হবে, মাথায় রাখতে হবে যে আপনি কোন কোম্পানিতে আসতেছেন। যদি আপনি কাজ না পান তাহলে কিন্তু আপনার দেশ থেকে নিয়ে এসে চলতে হবে, খাইতে হইব, সেটাও আপনাদেরকে ভাবতে হবে। তো ভালো থাকবেন সবাই।